হ্যালো বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন? আমি Mama ptv-র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের মাঝে দুটি প্রোডাক্ট নিয়ে কথা বলবো। সেই প্রোডাক্টটি একটি উন্নত মানের প্রোডাক্ট। এই প্রোডাক্টটি কী ক্ষেত্রে ব্যবহার করলে আপনাদের সমস্যার সমাধান হবে সে বিষয়ে কথা বলবো। সেই বিষয়গুলো আজকে মনোযোগ সহকারে বুঝবেন। আর এই দুটি প্রোডাক্ট শুধু বাচ্চাদের জন্য নয়, বড়দের জন্য এই দুটি প্রোডাক্ট সেবন করতে পারবে। বিশেষ করে বাচ্চা বাচ্চাদের ক্ষেত্রে এই সিরাপগুলি ব্যবহার করা হয়। দেখা যাক আজকে যে বিষয়ে কথা বলবো সেই বিষয়গুলো আপনারা মাঝে আমি ভেঙে বলছি। আপনারা মনোযোগ সহকারে আমার পুরোটা ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলটি নতুন তাদেরকে বলবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। বন্ধুরা, এই যে দেখুন, এই প্রোডাক্টটির নাম হলো Ambrox. এই Ambrox সিরাপটি তৈরি করেছেন স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এই প্রোডাক্টটির দাম মাত্র পঞ্চাশ টাকা। এই ওষুধটি যে কোনো ফার্মেসি দোকানে পাওয়া যাবে। এই সিরাপটি কেন খাওয়াবেন আপনার বাচ্চারে? যেমন দীর্ঘদিন যাবৎ কাশি, কাশের জ্বালা ঘুমাইতে পারে না বাচ্চা, কাশতে কাশতে শ্বাস বন্ধ আসে, সেই ক্ষেত্রে এই Levostar সিরাপটা, এই সিরাপটার খাওয়ার নিয়ম অবশ্যই বলবো। ছোটো বড় সবারই নিয়ম আলাদা। ছোটো বাচ্চাদের এক থেকে পাঁচ বছর পর্যন্ত এক চামচ করে তিনবার, আর অ্যামব্রক্সটাও এক চামচ করে তিনবার, বড়দের হলে দুই চামচ করে তিনবার, আর বড়দের হলেও দুই চামচ করে তিনবার। এই যে দুইটি সিরাপ আপনাদের মাঝে হাজির করলাম, এই দুটি সিরাপ যদি আপনার বাচ্চার দীর্ঘদিন যাবৎ কাশি ও শ্বাসকষ্ট থাকে সেক্ষেত্রে এই দুটি সিরাপ খাওয়াতে পারেন। আশা করি তাড়াতাড়ি সেরে যাবে কাশ। আর বাচ্চাদের সাবধানতা রাখতে হবে, ঠান্ডাজনিত সমস্যা থেকে ভালো রাখতে হবে, তাদেরকে যত্ন নিতে হবে। বন্ধুরা, আজকে এই বিষয়ে কথা বললাম। যদি আমার ভিডিওটা দেখে আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। আপনাদের মাঝে আমার নিত্য নতুন ভিডিও সবার আগে পৌঁছে দেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।